মুর্শিদাবাদ জেলায়নিষ্ঠিত সুন্দরবন এলাকায় উপকূলবর্তী এলাকার মানুষের পাশে দাঁড়িয়ে এমনই অভিযোগ তুললেন প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী পাশাপাশি প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলায় উড়িষ্যা সরকারের প্রশংসা শোনা গেল অধীরের গলায় হ্যাঁ এই তো গতবারে যখন হয়েছে যখন যখন জাইলা থেকে আমাদের যখন যখন এই পশ্চিমবঙ্গে এই মানে সাইক্লোন এসছে ইয়ে আমরা তখনই বলেছি যে সুন্দরবনকে বাঁচাতে বাঁধকে আরো শক্তিশালী করা হোক পশ্চিমবঙ্গ সরকারের একটাই ভীতি তা হলো ঠাকুর রামকৃষ্ণকে মান্যতা দিয়ে টাকা মাটি মাটি টাকা তাই ইরিগেশন দপ্তর গোটা যার দায়িত্ব সুন্দরবনকে রক্ষণাবেক্ষণ করা সেখানে চুরি হয় না সেখানে ডাকাতি হয় ফলে মানুষের সেখানটায় সামান্য প্রাকৃতিক দুর্যোগে এই ভয়াবহ পরিস্থিতির শিকার হতে হয় দেখুন প্রাকৃতিক দুর্যোগ সুন্দরবনে হয় এটা আজকে নতুন কথা নয় সাইক্লোন তুফান সুন্দরবনে পূর্ব মেদিনীপুরে বাংলাদেশ হয় এটা কোনো নতুন কথা নয় কিন্তু আমাদের আগাম প্রস্তুতিটা কি এটা হচ্ছে আলোচনার বিষয় হওয়া আজকে উড়িষ্যা সেই উড়িষ্যা হয়তো আমাদের পার্শ্ববর্তী রাজ্য সেখানকার যে এখানে যেমন ডিজাস্টার ম্যানেজমেন্টের ব্যবস্থা উড়িষ্যাতেও আছে উড়িষ্যাতে এত বড় বড় ঘটনা ঘটে যায় কোনো দুর্ঘটনা দেখতে পাবো না এত বড় বড় তুফান উড়িষ্যায় হয় সেখানে কিছু আমরা দুর্ঘটনা দেখতে তার কারণ উড়িষ্যার গত কয়েক বছরে সেখানে আমাদের সরকার নাই বা থাকে গত কয়েক বছরে প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা করার জন্য তার রাজ্যকে যেভাবে প্রস্তুতি প্রস্তুত করেছে আমরা তার ছিটে ফোটাও নেই আমাদের রাজ্য ফলে গাছ পড়ে গেলেও সে গাছকে সরাতে পাবলিককে নামতে হয় তাহলে এখানে ডিজাস্টার ম্যানেজমেন্টটা কি হলো ডিজাস্টার রেসপন্স যে ফোর্স তার কি হলো সারা সুন্দরবন এলাকায় লবণ জল প্রবেশ করে গেল জমি জায়গার বারোটা বেজে গেল ঘর তো উড়েই গেল এত গৃহের টাকা এত পঞ্চায়েতের টাকা এত ইরিগেশনের টাকায় বাদ নির্মাণের টাকা সব জলে গেল আবার বাঁধ নির্মাণ হবে আবার কিছু তৃণমূলের চোরদেরকে দেখে কাজের বরাদ দেওয়া হবে যে চলবে আবার সেই গাড়ি একইভাবে চলবে গোটা কলকাতা জলের তলায় কেন যদি কলকাতায় জল নিষ্কাশন ব্যবস্থা ঠিক টাকা হতো তা জলের তলায় যেত না আচ্ছা কলকাতা প্রোমোটারদের সর্বহীত কনক্রিটের জঙ্গল হয়ে গেছে ফলে কলকাতা জলের তলায় স্বাভাবিকভাবেই রাজ্য সরকারের চূড়ান্ত ব্যর্থতার একটার পর একটা নজির আমরা দেখতে পাচ্ছি দিদি ভোট নিয়ে ব্যস্ত রেমালার রেমাল সমাজের সাধারণ মানুষ কোন প্রশাসন নেই তাদের রুটি রুজি সব শেষ ঘর বাড়ি শেষ চাষের জমি শেষ দিদি বলবে মামাটি মানুষের রাজ্যে বসবাস করছে আপনারা দিদিকে দেখে ভোট দাও কাকে দেখে ভোট দেবে কেন দিদিকে দেখে ভোট দেবে আপনি মজা করছেন ভোটের সময় নিয়ে ছেলেখেলা করলেন এত এতদিন ধরে আলোচনা চলছে খবরে কাগজে মিডিয়াতে কিছু কি প্রস্তুতি আপনার বলুন দিশাহীন দশাহীন এই সরকার তাই স্বাভাবিক মানুষের দুর্যোগে চেষ্টায় প্রাকৃতিক দুর্যোগে মানুষের দুর্যোগ বাড়ছে জীবনের দুর্যোগ বাড়ছে অর্থনীতির দুর্যোগ বাড়ছে প্রবেশের দিদি জানে আর তাদের নায়িকারা জানে তবে নায়িকা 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 নায়ক তো অনেক হলো গায়ক নায়ক নায়িকা অনেক হলো এবার পার্লামেন্ট করার মতন কিছু লোকের দরকার আমি কারোর যোগ্যতারই কোনো প্রশ্ন করছি সকলের যোগ্য কিন্তু যে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে বিশ্বাস করেন না যোগ্যতাকে সেই রাজ্যে যোগ্য প্রার্থী পাওয়া তো মুশকিল তৃণমূল তাই তৃণমূলের গুটি কয়েক ব্যক্তি পার্লামেন্টে কাউকে কাউকে দেখতে পাই না যেটা সত্য সেটা সত্য বলতেই আমি কারোরই যোগ্যতা নিয়ে প্রশ্ন করছি না কারীর শিক্ষা নিয়ে প্রশ্ন করছি না কারই দক্ষতা নিয়ে প্রশ্ন করছি না কিন্তু কথা হলো পার্টি তাদেরকে সেভাবে ব্যবহার করবে তবে তো এখন দিদির ধারণা যে ভোটে তো বই নায়ক নায়িকাকে নামিয়ে যদি ভোটে জিতে যায়। গ্ল্যামার কুইনদের নামিয়ে বুটের বাজার যদি গরম করা যায় আর তো কোনো কারণ নেই তাদের নামানো হয়েছে বেঙ্গল মুর্শিদাবাদ জেলার ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম মনের ভাবনা গুলো প্রকাশ পেল ঘর সাজাতে ইচ্ছে হলো রকমারি আসবাব আছে একসাথে চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে বেঙ্গল সেফের সাথে বেঙ্গল সেফ সাতান্ন বিবিসেন রোড বহরমপুর মুর্শিদাবাদ